আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সবাই ভালো আছেন তো? আজকে নিয়ে গিফট দিয়েছে, এর ভিতরে চকলেট আছে বলেছে, তো খুলে রাখবো এখন দেখে যান, ঠিক আছে? আমি তো আবার সত্যটা দেখাইলে কেউ পছন্দ করে না, ঠিক আছে? সত্য বলবো, যতদিন ফেসবুকে আছি, ফেসবুকে অনেক ভালোবাসি, ততদিন সত্যই বলে যাব। এই দেখেন চকলেট কেক, এই যে দেখেন চকলেট কেক, এটার ভিতরে ওপেন করছি, আসলে স্বাদ। তারপর দিয়েছে পেপসি, আরও দিয়েছে বার্গার। দেখছেন, আমি তো আবার সত্য না বলে পারি না, দেখছেন এই বার্গার আসলে স্বাদ। বার্গার তো চিকেন বার্গার না, মজা লাগে। এই পেপসি আপনাদেরকে দাওয়াত, চলে আসে একসাথে মিলে খাই। বাড়া বাগাবাগি করে খাইলে এটা দুজনে পেট ভরবে, তারপরে এটা ভালো সুন্নত, ঠিক আছে? রসুল সাল্লাহ সাল্লাম যে কোনো জিনিস বাগাবাগি করে খেত, মজা করে খেত। তা আপনারা চলে আসেন, ঠিক আছে? মজা লাগে। কিছু জিনিস আমি শেয়ার না করে পারি না। শেয়ার করলে কী হয় জানেন? একটা জিনিস শেয়ার করলে আমার মন ভালো থাকে, হাত ভালো থাকে, একটু খুশি মিলে, খুশি খুশি পাই আমি, হাসি খুশি থাকি। হাজারো কষ্টের মাঝে আমি চাই সবসময় হাসি খুশি থাকতে, ঠিক আছে? কষ্ট তো সবার কম বেশি থাকে, কেউর বেশি কেউর কম, হয়তো আমার একটু কম, আমি এত বেশি কষ্ট নিয়েই না মনে। তারপরে আছে কিছু থাকলেও হিংসা রাখতে চাই না আমার মনে, একদম ক্লিয়ার রাখতে চাই, বুঝছেন? আপনারাও রাখবেন, হিংসা ভালো না। হিংসা মানুষকে ধ্বংস করে দেয়, ইমানকে ধ্বংস করে দেয় হিংসা। মেইন হচ্ছে ইমান, ইমানকে ধ্বংস করে দেয়। হিংসা রাখতে না ভাইয়া, আপুরা, ওকে আপারা, কোনো হিংসা রাখবেন না মনে। রসুল সাল্লাহ সাল্লাম বলেছে, যার মনে সরিষা পরিমাণ হিংসা থাকবে সে জান্নাতে যেতে পারবে না। দেখুন কত বড় কথা। তা আমরা কিনলে রাখবো হিংসা? তো একে অপরকে অনেক ভালোবাসবো, ওকে? ফেসবুক ফেসবুক না, ফেসবুক ছাড়া আপনি যদি যে কোনো মুহূর্তে সবাইকে ভালোবাসবেন, সেম হিংসা রাখবেন না, যে কোনো জিনিস নিয়ে হিংসা রাখতে না। ওকে ভাইয়া, thank you.